আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের যে সকল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আছো, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের জন্য আলোচনার বিষয় নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই পয়েন্ট দুই এর দুই নম্বর গণিত সমাধান করাবো। খেয়াল করো, দুই নম্বর গণিত কি বলছে? সপ্তম শ্রেণীর গণিত দুই পয়েন্ট দুই অনুশীলনী দুই নম্বর অঙ্কে কি আছে খেয়াল করো। একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে, কত হালি? প্রতি হালি। তাহলে আমরা জানি এক হালি সমান কতটি? ষাটটি। তাহলে এক হালি কত করে কিনছে? বিশ টাকা, ষাট টাকা দরে। কত? যে এক হালি কিনছে ষাট টাকা। কত ডজন কিনছে? পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে, তাহলে আবার এক হালি বিক্রি করছে কত টাকায়? পঞ্চাশ টাকায়। তাহলে যে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে? কারণ খেয়াল করো যে কিভাবে বুঝবা যে এটি ক্ষতি হয়েছে না লাভ হয়েছে। ও এক হালি কিনছে কিন্তু ষাট টাকা। আবার খেয়াল করো এক হালি বিক্রি করছে কত? পঞ্চাশ টাকায়। তাহলে ষাট টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি করছে, তাহলে ওর কি হচ্ছে? লস হচ্ছে। আর যখনই লস হয় তখনই কি হয়? ক্ষতি হয়। এটি এবার খেয়াল করো, এখানেও হালি আছে, এখানেও হালি আছে, কিনছে হালিতে, বিক্রয় করছে হালিতে। আবার দেখো কত ডজন কিনছে, সেটা পাঁচ ডজন। তাহলে এই ডজনকে এই হালিতে রূপান্তর করব বা কনভার্ট করে নেব। খেয়াল করো, তাহলে আমরা জানি কি এক হালি, আমরা জানি কি জানি যে আমরা জানি এক হালি সমান এক হালি সমান কতটি? চারটি, চারটি। এরপরে খেয়াল করো, তাহলে এক হালি সমান কতটি? চারটি। আবার এক ডজন সমান তাহলে কতটি হবে? আমরা জানি এক ডজন সমান কত? বারোটি। এক ডজন সমান বারোটি। তাহলে খেয়াল করো যে এখানে যখন এক ডজন সমান কতটি হচ্ছে? বারোটি। তাহলে আমরা জানি এক হালি সমান কতটি? চারটি। তাহলে এই ডজনকে হালিতে রূপান্তর করে নাও। তাহলে আমরা জানি এক ডজন সমান কত হালি? তিন হালি। তাহলে এক ডজন সমান তিন হালি। অতএব পাঁচ ডজন সমান তিন গুণ পাঁচ হালি সমান তিন পাঁচা কত হয়? পনেরো হালি। এরপরে খেয়াল করো তো এক হালি কিনছে কত টাকায়? ষাট টাকায়। তাহলে এক হালি এক হালি কমলা ক্রয় করে কত টাকায়? এই যে দেখতে পাচ্ছ ষাট টাকায়, ষাট টাকায়, ষাট টাকায়। কত হালি? এই যে মোট পনেরো হালি। অতএব পনেরো হালি কমলা ক্রয় করে, তাহলে ষাট গুণ পনেরো, কারণ এক হালি যদি ষাট টাকা কেনে তাহলে পনেরো হালি কি হবে? বেশি হবে নিশ্চয়ই। তাহলে এই ছয়ের সাথে এই পনেরো গুণ করবো, ছয় পনেরো কত হয়? নব্বই, আর এই শূন্য এখানে বসলো, এত টাকা। তাহলে তার ক্রয় মূল্য হচ্ছে কত? নয়শো টাকা। কত টাকা? নয়শো টাকা। এটা কি হচ্ছে? ক্রয় মূল্য। আবার খেয়াল করো, প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে, তাহলে এক হালি কমলা বিক্রয় করছে কত টাকায়? পঞ্চাশ টাকায়। তাহলে লেখো এক হালি কমলা বিক্রয় করে কত টাকায়? পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়। এরপরে আসো কত হালি? এই যে পনেরো হালি, আমরা যেহেতু হালিতে রূপান্তর করে নিয়েছি, তাহলে অতএব পনেরো হালি কমলা বিক্রয় করে পঞ্চাশ গুণ পনেরো সমান এই পাঁচের সাথে এই পনেরো আগে গুণ করব, পাঁচ পনেরো কত হয়? পঁচাত্তর, আর এই শূন্য এখানে বসলো, তাহলে কত হলো? সাতশো পঞ্চাশ টাকা। এবার খেয়াল করো তো, কিনছিল কত টাকায়? নয়শো টাকায়, বিক্রয় করছে কত টাকায়? সাতশো পঞ্চাশ টাকায়। তাহলে ও যেই টাকা বিনিয়োগ করছে আর এই টাকায় বিক্রয় করছে, তাহলে বিনিয়োগের থেকে বিক্রয় করছে কম, তাহলে তার নিশ্চয় কি হচ্ছে? লস হচ্ছে। এই জন্য এখানে কি হবে? যে ক্ষতি হবে। তাহলে অতএব অতএব ক্ষতি ইকুয়াল ক্রয় মূল্য। এটি কিন্তু সূত্র প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে ক্ষতি ইকুয়াল কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য এত টাকা। এরপরে খেয়াল করো, তাহলে ক্রয় মূল্য কত? নয়শো টাকা। তাহলে এখানে নয়শো বসবে, আর এই বিয়োগ চিহ্ন এখানে বসালাম। এরপরে সরি এটা হচ্ছে ক্রয় মূল্য নয়শো টাকা, ঠিক আছে বসাইছি, আর এই বিয়োগ এখানে বসলো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত টাকা? সাতশো পঞ্চাশ টাকা। তাহলে বিক্রয় মূল্য নিচেই সাতশো পঞ্চাশ টাকা বসলো।
টাকা। এরপরে খেয়াল করো এই নয়শো থেকে এই সাতশো পঞ্চাশ কি করব? বিয়োগ করব। নয়শো থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ করলে হয় একশো পঞ্চাশ টাকা। তাহলে ক্ষতি হচ্ছে কত টাকা? একশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে কিনা উত্তর, যে তার ক্ষতি হলো কত টাকা? একশো পঞ্চাশ টাকা। এই জন্য খেয়াল করো যে আমরা যেহেতু ক্রয় করছে হালিতে, বিক্রয় করছে হালিতে, কত ডজন কিনছে? যে পাঁচ ডজন কিনছে। তাহলে এই ডজনকে আমরা কি করলাম? হালিতে রূপান্তর করলাম। তাহলে খেয়াল করো যে আমরা জানি এক হালি সমান চারটি, আবার এক ডজন সমান কতটি? বারোটি। যেহেতু আমরা এই ডজনকে এই হালিতে রূপান্তর করে নেব, তাহলে খেয়াল করো যে এক ডজন সমান কতটি? তিন হালি, কারণ আমরা জানি এক হালি সমান কতটি? চারটি। তাহলে এই চার দ্বারা যদি এই বারোকে ভাগ করা হয় তাহলে তিনে চারি কত হয়? বারো, তাহলে তিন হালি। অতএব কিনছিল কত? পাঁচ ডজন। তাহলে পাঁচ ডজন সমান তিন গুণ পাঁচ ইকুয়াল কত? পনেরো। তাহলে কত হালি হলো? পনেরো হালি। তাহলে এক হালি কমলা ক্রয় করেছিল কত টাকায়? ষাট টাকায়, এই সেই ষাট টাকা। এরপর এই যে পনেরো হালি, তাহলে পনেরো হালি কমলা ক্রয় করেছিল কত? ষাট গুণ এই পনেরো হবে, কারণ এই বেশি হচ্ছে, কারণ এটা কিনছে এক হালি, তাহলে পনেরো হালি নিশ্চয়ই বেশি হচ্ছে। তাহলে এই ষাটের সাথে এই পনেরো গুণ করলাম, তাহলে কত হলো? নয়শো টাকা। আবার খেয়াল করো এক হালি কমলা বিক্রয় করে কত টাকায়? পঞ্চাশ টাকায়, তাহলে এই পঞ্চাশ টাকা। আবার যেহেতু ওই বারো পাঁচ ডজনই কিনছে আবার পাঁচ ডজনই বিক্রয় করছে, এই জন্য তখন আমরা কি করছি? ডজনকে হালিতে রূপান্তর করে নিয়েছি। তাহলে পনেরো হালি কমলা বিক্রয় করে এই পঞ্চাশের সাথে এই পনেরো গুণ হলো, তাহলে পঞ্চাশের সাথে পনেরো গুণ করলে কত পাইছি? সাতশো পঞ্চাশ টাকা। দেখছি যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কি হয়েছে? কম হয়েছে, তাহলে ওর কি হচ্ছে? ক্ষতি হচ্ছে। এই জন্য অতএব ক্ষতি ইকুয়াল আমরা জানি ক্ষতির সূত্র আছে যে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত ছিল? নয়শো টাকা, সেই নয়শো এখানে বসাইছি, আর এই বিয়োগ এখানে বসালাম, আর এই যে বিক্রয় মূল্য, ওর বিক্রয় মূল্য কত ছিল? সাতশো পঞ্চাশ টাকা, তাহলে এখানে সেই বিক্রয় মূল্যটা বসাইছি। এরপর নয়শো থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ করলে একশো পঞ্চাশ টাকা পেয়েছি। তাহলে এর ক্ষতি হচ্ছে কত? ওই ব্যবসায়ী একশো পঞ্চাশ টাকা ক্ষতি হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ।